বামুনহাটে পথ দুর্ঘটনায় গুরুতর আহত বারো বছরের নাবালক, চাঞ্চল্য এলাকায়। আজ বিকেল প্রায় পাঁচটা নাগাদ বামুনহাট কলোনি মাঠ সংলগ্ন বাসতলায় ঘটে গেল ভয়াবহ পথ দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীদের দাবি, দুর্গানগর এলাকার বাসিন্দা মানিক মোদকের বারো বছরের ছেলে হেঁটে সাইকেল মেকারের দোকানে যাচ্ছিল। হঠাৎ পেছন দিক থেকে বেপরোয়া গতিতে আসা একটি স্কুটি সজোরে ধাক্কা মারে তাকে। সংঘর্ষ এতটাই তীব্র ছিল যে নাবালক স্কুটির তলায় চাপা পড়ে যায়। ঘটনার পর মুহূর্তের মধ্যে চারিদিকে হাহাকার পড়ে যায়। আশেপাশের লোকজন ছুটে এসে আহত অবস্থায় ওই নাবালককে উদ্ধার করে বামুনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে। কিন্তু আঘাত গুরুতর থাকায় চিকিৎসকেরা প্রাথমিক চিকিৎসার পর তাকে দ্রুত দিনহাটা স্থানান্তরিত করে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুর্ঘটনা ঘটার পর গাড়ি ছেড়ে পালিয়ে যায় অভিযুক্ত ওই তিন যুবক। এলাকাবাসীর অভিযোগ, রাস্তার ওপর দিন দিন বেপরোয়া গাড়ি চালানো বাড়ছে। পুলিশ ব্যবস্থা না নিলে এ ধরনের দুর্ঘটনা থামবে না। ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে সমগ্র বামুনহাট এলাকায়। আসুন শুনে নেই প্রত্যক্ষদর্শীদের বক্তব্য।
কিভাবে হলো এই অ্যাক্সিডেন্ট?
অ্যাক্সিডেন্টটা ওখানে ও হাইটে এসেছিলো আর এরা স্কুটি নিয়ে গেছিলো, নিয়ে যাওয়াতে এ মানে তলে পড়ে গেছে আর কি।
এরা বলতে কয়জন ছিল স্কুটিতে?
স্কুটিতে ছিল দুজন, মানে বামনাথ থেকে চৌপতিমুখে যাচ্ছিল, মানে সামনেই ওখানে অ্যাক্সিডেন্টটা হয়ে গেল।
কোন দিকে যাচ্ছিল? আচ্ছা,
আর যে মানে চালাইছিল সে ওখানে স্কুটির মধ্যে ছিল না, ও পালায় গেছে, সাথে সাথে
মানে হ্যাঁ, মানে অ্যাক্সিডেন্ট হওয়ার সাথে সাথে পালাই গেছে।
পালায় গেছে।
তা তাদেরকে কি আপনারা চেনেন?
উম, চিনি।
হ্যাঁ, এখন আপাতত কি পরিস্থিতি আছে?
পরিস্থিতি এখন আছে, একটু চোট পাইছে পায়ের মধ্যে, ডাক্তার তো বললো দিনাটা নিয়ে যেতে হবে।
দিনা দিনা দিনাটা নিয়ে যাচ্ছে।
দিনাটা, হ্যাঁ, দিনাটা নিয়ে যেতে হবে।
আচ্ছা, আর আপাতত ওই ছেলে দুজন ছিল, দুজনই পলাতক।
হ্যাঁ, দুজনে, হ্যাঁ হ্যাঁ, ইস,
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সুজন বর্মন।
অ্যাক্সিডেন্টটা ওদিকে গাড়ি যাইতেছে, রাত সোয়াটা যাইতেছে, ওইদিকে লাগিয়ে দিল সেই জোরে। হ্যাঁ, যাইতেছে হুড়ুড়ে যায়, হুড়ুড়ি লাগিয়ে দিল।
বাইকের মধ্যে কয়জন ছিল স্কুটিতে?
তিনজন ছিল।
তিনজন। আর মানে বাচ্চাটা কি সাইকেল নিয়ে যাচ্ছিল?
না, বাচ্চাটা হাঁটিয়ে যাইতেছে।
হেঁটে যাচ্ছিল, ওই সময় লাগাইছে।
ওই সময় লাগিয়ে দিল।
তারপর ওদেরকে উদ্ধার কে কীভাবে কী করলো?
সবাই মিলে উঠিয়ে দিলাম।
যেটা শোনা গেল যে বাচ্চার উপরে স্কুটিটা পড়েছিল, মানে স্কুটির নিচে চাপা পড়েছিল কি?
হ্যাঁ হ্যাঁ, চাপা ছিল, স্কুটি মেশিন নিচে পড়েছিল চাপা।
আচ্ছা, তারপর সকলে মিলে উদ্ধার করে বামনহাট হাসপাতালে নিয়ে এসছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
অজয় বর্মন।
হ্যাঁ, বামনহাটের বাসিন্দা।
অজয় বর্মন।
বাড়ি কোথায়?
বাড়ি বামনহাট।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার।
এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।